দীর্ঘ বিরতির পর আবারও চলচ্চিত্রে ফিরছেন ছোট পর্দার পরিচিত মুখ তানিয়া বৃষ্টি। রায়হান খানের পরিচালনায় নির্মবর্ত ট্রাইব্যুনাল নামের একটি সিনেমায় তাকে দেখা যাবে। প্রায় ছয় বছর বিরতি শেষে তিনি আবারও সিনেমার শুটিংয়ে অংশ নিচ্ছেন। দুই হাজার পনেরো সালে আকরাম খানের ঘাসফুল চলচ্চিত্রের মাধ্যমে তানিয়া বৃষ্টির রূপালী পর্দায় যাত্রা শুরু হলেও চলচ্চিত্রে তিনি তেমন সাফল্য পাননি। এরপর তিনি ছোট পর্দায় নিয়মিত হন। তার অভিনীত সর্বশেষ সিনেমা গোয়েন্দাগিরি মুক্তি পেয়েছিল দুই হাজার উনিশ সালে, যার শুটিং হয়েছিল তার বেশ কয়েক বছর আগে। অভিনেত্রী জানান, নাটকের ব্যস্ততার কারণে তিনি এতদিন সিনেমা নিয়ে ভাবছিলেন না। তবে ভালো গল্প চরিত্র পেলে ফিরবেন এমন সম্ভাবনাও তিনি আগে উড়িয়ে দেননি। অবশেষে ট্রাইব্যুনাল এর মাধ্যমে তার সেই অপেক্ষা শেষ হলো।